আসসালামু আলাইকুম। তো আসলে ছাগলে খাবার দিছি, তো আজকে একটা গরু আসতেছে আমাদের, কিনা হয়ে গেছে গা, বাজার থেকে নিয়ে চলে আসতেছে আর কি। তো আজকে আর গরুর ভিডিও দিতে পারবো না, কেননা যেহেতু আমি যাইনি বাজারে, ছোটো বাড়ি পাঠাইছি। আর একজন লোক আছে, উনি দুইজনে মিললে এরা কিনা দিব আর কি। তো তার জন্য আসলে আমি আর মানে আমি চাকরি করি পাশাপাশি, তার জন্য আর যাইতে পারিনি আর কি, এই আর কি। তো নিজস্ব ঘাস খেত আছে আমাদের, তার জন্য আসলে আর আমি গরুটা নিয়ে নিলাম, যেহেতু ঘাস খেত আছে আমাদের নিজেরা নিজেরা। এই যে দেখেন বাইন্দা দিয়ে রাখছি সবই। তো বিসমিল্লাহগুলোর মতন ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি যে গরু গরু ছাগল, তারপরে মুরগি, হাঁস সব কিছুই আস্তে আস্তে। হাঁস আছে অলরেডি আমাদের অল্প, হেরার মতন না। তো কয়েল পাখি এগুলি আসলে আস্তে আস্তে সামনে চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ বিসমিল্লাহ এগুলোর মতন করবো। তো দোয়া করবেন। এবং আজকেই আজকে তো ভিডিও পাবেন না, গরুর ভিডিও আল্লাহ বাঁচায় রাখে কালকে পাবেন, এই আর কি। তো দোয়া করবেন আমার ছাগলের জন্য, তাই আমার মনের আশা এবং যে স্বপ্ন নিয়ে আনছি এই স্বপ্নটাতে আল্লাহ তাআলা আমার পূরণ করে। এটুকু আর কি। সামনে আরও ছাগল আসবে।